কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় প্রথম থেকেই সরব হয়েছিল বিজেপি। এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে রাজ্য জুড়ে ডিএম অফিস ধর্ণা ও অবস্থান বিক্ষোভ বিজেপির। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর ডিএম অফিসেও ধর্ণা এবং অবস্থান কর্মসূচি সংগঠিত করল বিজেপি। তাদের দাবি, অবিলম্বে পশ্চিমবঙ্গে যত পাকিস্তানি অধিবাসী রয়েছে তাদেরকে বের করে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে।
কারখানা তৈরি করে ফেলেছে। আপনার ঘরের পাশে আছে, আপনার পাশে আছে, তাদেরকে খুঁজে বের করুন। এরা কারা, এরা কোথা থেকে এসছে, আর এদের পরিচয়টা কি?
রয়েছে অর্জুনদা।
আজকে আমাদের কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার যে কর্মসূচি ঘোষণা করেছে যে আজকে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ডিএম অফিসের সামনে আমাদের ধর্ণা অবস্থানের যে কর্মসূচি নেওয়া হয়েছে, সকাল 11:30 থেকে 4:30, 5 ঘন্টার আমাদের এই টানা অবস্থান যে ধর্ণা, আর এই ধর্ণা কেন করা হয়েছে সেটাও আমাদের মহামান্য ডিএম সাহেবকে লিখিতভাবে আমরা একটা স্মারকলিপি দেবো 3:30-র সময়। আমরা জানি গত 22 তারিখে আমাদের যেসব পর্যটক কাশ্মীরে পহেলগাঁওতে ওখানে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল ওখানটায় তার পরিবার পরিজনদের নিয়ে, আর আমরা দেখলাম কিছু পাকিস্তানের কিছু আততায়ী, পাকিস্তানের মদতপুষ্ট কিছু সন্ত্রাসবাদী এসে আমাদের প্রায় 26 জন আমাদের নিরপরাধ আমাদের সেদিনকার পর্যটকদের একদম দেখে দেখে খুন করা হয়েছে। আর সেই ঘটনার পরে সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে। তাই আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে গত 25 তারিখে 25022/28/2025 FI এবং ডেটেড 25/4/2025 তারিখে যে মেমো নম্বরে যে অর্ডার সার্কুলার করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, তাতে পরিষ্কার বলা হয়েছে যেসব পাকিস্তানের প্রত্যেক পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভিসা নিয়ে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এসছে তাদের ভিসার মেয়াদ যাদের উত্তীর্ণ হয়েছে তাদেরকে ধরে খুঁজে বের করে তাদেরকে পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে পাকিস্তানে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এবং যাদের ভিসার মেয়াদ এখনো আছে তাদের খুঁজে বের করে তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, দীর্ঘদিন থেকে পাকিস্তানের যেসব নাগরিক আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা বসবাস করছে তাদেরকে খুঁজে বার করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্য যখন এটাকে সক্রিয়ভাবে এই পাকিস্তান খুঁজে এবং পুশব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার তখন কোনো হেলদোল নেই। এরা যে অবস্থায় আমরা পূর্বে দেখেছি, বর্তমানে দেখেছি, পাকিস্তানের কোনো নাগরিককে এখানে এই সরকারের পৃষ্ঠপোষকতায় তারা এখানে তাদের বাড়বাড়ন্ত, কিন্তু তারা এক পাকিস্তানকে আজ পর্যন্ত ধরেনি এবং তাদের পুশব্যাক করেনি। তাই আমরা সাধারণ মানুষের এই মিডিয়া আজকে এই অবস্থান যে সভা, এই সভা ডিএম অফিসের সামনে অবস্থান সভার মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই সাধারণ জনগণের কাছে যে এই সরকার পাকিস্তানপন্থী, পাকিস্তান প্রেমী। তাই এই সরকারের বিরুদ্ধে আমরা মাননীয় ডিএম সাহেবকে একটা স্মারকলিপি দেবো, যাতে এই যারা পাকিস্তানে, যারা এই পশ্চিমবঙ্গে এবং এই নদিয়া জেলায় যারা আজকে বসবাস করছে, তাদের খুঁজে বের করে তাদের পুশব্যাক করতে হবে। আর এই জন্য আজকে আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।